আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার বাজরিগর পাখির তিনটি ডিমই নষ্ট হয়ে গেছে। এটি মূলত আমার জন্য সবচেয়ে বড় দুঃসংবাদ। আমাদের বাড়িতে প্রথম এরা ডিম দিয়েছিল। রাতে খাঁচার হাঁড়িতেই তিনটি ডিম ছিল, যেখানে পাখিগুলো তা দিচ্ছিল। কিছুক্ষণ পর দেখি তার মধ্যে দুইটি ডিম হাঁড়ি থেকে বাইরে পড়ে আছে। এগুলো কেউ হাত দিয়ে বের করেনি। আমার ধারণা নষ্ট বুঝতে পেরে মা পাখিটাই ঠোঁট দিয়ে ডিম দুটি বাইরে বের করে ফেলেছে। একটি ডিম তখনও হাঁড়ির ভিতর ছিল। ভেবেছিলাম এই ডিমটি অন্তত ফুটে বাচ্চা বের হবে, কিন্তু কয়েকদিনের মাথায় দেখি সেটিও নষ্ট। মা পাখিটার বুকের পশমের সাথে আটকে আছে ডিমটি। পরে হাত দিয়ে ডিমটি পাখিটির শরীর থেকে সরিয়ে নেই। এভাবে এগুলো নষ্ট হয়ে যাওয়ার কারণ কি হতে পারে সেটি আমার অজানা। আপনাদের কারো জানা থাকলে জানানোর অনুরোধ রইল। খাঁচার সেটআপ ঠিক ছিল কিনা নাকি অন্য কোনো ভুল। এদিকে বাড়ির দেশি মুরগির বাচ্চাকে আটকে পালার জন্য একটি খাঁচা বানাচ্ছি। শেয়াল, বেজি সহ নানান যন্ত্রণার কারণে মুরগির বাচ্চা বড় হতে হতেই অধিকাংশ নাই হয়ে যায়। এছাড়া কয়েকদিন ধরে অজানা এক রোগে এলাকার সব বাড়ির মুরগি মরে শেষ। আমাদের বাড়িরও চারটি বড় সাইজের মুরগি শেষ হয়ে গেছে। শীতের সময় এই রোগগুলো দেখা দেয়। এজন্য পরিকল্পনা করেছি এখন থেকে ডিম ফুটে বাচ্চা বের হওয়ার পর এদেরকে খাঁচায় আটকে বড় করব। এতে মা মুরগিটি দ্রুত পুনরায় ডিম দেবে। পরবর্তীতে মা মুরগিকেও আটকে পালবো ইনশাল্লাহ। খাঁচাটি বানাতে আমরা পুরাতন ফ্যানের জালি ও প্লাস্টিকের নেট ব্যবহার করছি। নেটটি প্রথমে মাপ দিয়ে কেটে এরপর মোটা শক্ত কট সুতা দিয়ে দুই পাশে ফ্যানের জালিটি ভালোভাবে বেঁধে নিলাম। বাঁধার শুরুতে নড়বড়ে মনে হলেও বাঁধার পর দেখা গেল অনেক মজবুত হয়েছে। খাঁচাটি ছাদে নিয়ে বাকি কাজ শুরু করলাম। এখন এটির ভেতরে মুরগি ঢোকানো ও বের করা, খাবার ও পানি দেওয়ার জন্য একটি দরজা প্রয়োজন। সেজন্য প্লায়ার্স দিয়ে ছোট একটি দরজা বানিয়ে নিলাম। যখন মুরগির বাচ্চা না থাকবে তখন অন্য কোনো পাখিও এটিতে পালতে পারবো। তবে এখন যেই শীত, ঘরের মধ্যে পশু পাখি শীতে কাহিল হয়ে যায়। এরপর ছাদে এই খাঁচায় মুরগি কেমন থাকবে জানি না, তবে রাতের বেলায় খাঁচাটির চারপাশ ভালো করে ঢেকে রাখবো যাতে ঠান্ডা বাতাস ঢুকতে না পারে। ছাদে যেহেতু অন্য বাড়ির মুরগির আনাগোনা নেই, সেজন্য বাচ্চাগুলোকে বাঁচিয়ে রাখার জন্য ছাদে এই ব্যবস্থা করা। এদিকে আমাদের বাড়ির আঙিনায় বিভিন্ন গাছপালা, বাঁশ, কাঠ কাটতে দায়ের ব্যবহার করতে হয়, কিন্তু আমার দাগুলোর ধার নষ্ট হয়ে গেছে। এজন্য বাজারের কামারের কাছে নিয়ে যাচ্ছি ধার করাতে। দুটি দা ধার করাতে মজুরি চাইলেন দুইশো টাকা। দামাদামি করে দেড়শো টাকায় রাজি করালাম। তবে দা এখন রেখে যেতে হবে, ধার দিয়ে রাখবে, পরে এসে নিয়ে যেতে হবে। পাখির খাবার শেষ, এজন্য কবুতরের জন্য দুই কেজি গম আর বাজরিগরের জন্য আধা কেজি চিনা কিনে নিলাম। গম দুই কেজি নব্বই টাকা আর চিনা আধা কেজি ষাট টাকা, মোট দেড়শো টাকার খাবার। দুই কেজি গম সর্বোচ্চ দুই সপ্তাহ যাবে। আজ এ পর্যন্তই। পরবর্তী পর্ব দেখার জন্য সবাইকে আমন্ত্রণ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।